নবীজি আমাদেরকে মূর্খ থাকতে বলেন নাই।
থাকতে বলেন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন অর্জন করা এটা ফরজ।
মুসলিম মুসলমানের জন্য অর্জন করা
সুবহানাল্লাহ বলো। তো ইলমে দ্বীন মানে এখানে প্রত্যেক মুসলমানের জন্য আলেম হওয়া ফরজ, বিষয়টা এরকম না।
মানে এখানে আলেম হওয়া ফরজ, বিষয়টা এরকম।
তার মানে দৈনন্দিন জীবনে যত প্রয়োজনীয় আমল আছে, ঈমান কি, নামাজ কি, নামাজের আরকান কি, আহকাম কি, তারপরে রোজা কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে রোজা ছাড়তে হয়, রোজা কি করলে ভাঙ্গে, কি করলে থাকে, এই যে প্রয়োজনীয় দৈনন্দিন যে এলম, ওযু কিভাবে করতে হয়, গোসল কিভাবে করতে হয়, ইত্যাদি বিষয়ের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয় যেই ইলম, এসব ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ?
তার মানে জীবনে যত আমল আছে, ঈমান কি, নামাজ কি, নামাজের আরকান কি, আহকাম কি, রোজা কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে রোজা ছাড়তে হয়, করলে ভাঙে, কি করলে থাকে, এই যে প্রয়োজনীয় দৈনন্দিন যে এলম, ওযু কিভাবে করতে হয়, গোসল কিভাবে করতে হয়, ইত্যাদি বিষয়ের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয় যে ইলম, এইসব অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
সুবহানাল্লাহ বলো। প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ?
মুসলমানের জন্য কি ফরজ?
কিন্তু এটা আজকে আমাদের সমাজে অনেকের নাই, এই ফরজ থেকে অনেকেই গাফেল।
অনেকের নাই, অনেকেই গাফেল।
আজকে অনেক মানুষ জানে না ওযু কিভাবে করতে হবে, গোসল কিভাবে শুদ্ধ হবে, ওযু কিভাবে শুদ্ধ হবে, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজে কিভাবে রুকু করতে হবে, কিভাবে সিজদা দিতে হবে, এই ডিটেলস মানুষের জিন্দিগিতে প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিকার জন্য আমাদের দরবারে শ্রীকোট থেকে যেই শিক্ষা, যেই তালিম, যেই তরবিয়ত দরবার থেকে দেয়া হয়েছে, সেটা হচ্ছে দাওয়াতে খাইর।
আজকে অনেক মানুষ জানে না ওযু কিভাবে করতে হবে, গোসল কিভাবে শুদ্ধ হবে, ওযু কিভাবে শুদ্ধ হবে, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজে কিভাবে রুকু করতে হবে, কিভাবে সিজদা দিতে হবে, এই মানুষের জিন্দেগিতে মাসআলা মাসাইল শেখার জন্য আমাদের দরবারে যেই শিক্ষা, যেই তালিম, দেওয়া হয়েছে সেটা হচ্ছে দাওয়াতে খাইর।
বলেন সেটা কি? দাওয়াতে খাইর। এই বিভিন্ন মসজিদে মসজিদে মাশাআল্লাহ আছে। আমি জানি না আপনাদের এই মসজিদে আছে কিনা, যেহেতু আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা আছেন, আমি বলবো যে এই দাওয়াতে খাইর এটা আমাদের প্রত্যেক মসজিদে মসজিদে চালু করা উচিত।
আছে কিনা, ভাইয়েরা আছে, আমি বলবো যে দাওয়াতে খাইর এটা আমাদের প্রত্যেক মসজিদে চালু করা উচিত।
কারণ দৈনন্দিন জীবনে আমাদের সমাজে যারা মসজিদের নিয়মিত মুসল্লি, তারা অনেকেই শুদ্ধ করে ওযু করতে জানে না, গোসল করতে জানে না, নামাজ পড়তে জানে না, রোজা রাখতে জানে না, হজ করতে জানে না, হজ কখন করবে জানে না, হজ কিভাবে করতে হয় জানে না, উমরায় যায় উমরার আদব জানে না, এভাবে আপনার যাকাত কি জিনিস জানে না, যাকাত কে দিবে সেটা জানে না।
কারণ জীবনে আমাদের সমাজে যারা মসজিদের নিয়মিত মুসল্লি, তারা অনেকেই শুদ্ধ করে ওযু করতে জানে না, গোসল করতে জানে না, নামাজ পড়তে জানে না, রোজা রাখতে জানে না, হজ করতে জানে না, হজ কখন করবে জানে না, হজ কিভাবে করতে হয় জানে না, উমরায় যায় উমরার আদব জানে না, এভাবে আপনার যাকাত কি জিনিস জানে না, যাকাত কে সেটা জানে না।
যার ফলশ্রুতিতে আমাদের সমাজের নিয়মিত অনেক মুসল্লিরা ইলমে দ্বীনের ফরজিয়ত থেকে মাহরুম হচ্ছে।
যার ফলশ্রুতিতে আমাদের সমাজে নিয়মিত অনেক মুসল্লিরা ইলমে দ্বীনের ফরজিয়ত থেকে মাহরুম তারা যেন মাহরুম না হয়, বঞ্চিত না হয়, তাদের জন্য এই সমাজে অত্যন্ত দরকারি যে শিক্ষা, সেটার নাম হচ্ছে দাওয়াত।
তারা যেন মাহরুম না হয়, বঞ্চিত না হয়, তাদের জন্য এই সমাজে অত্যন্ত দরকারি যেই শিক্ষা, সেটার নাম হচ্ছে দাওয়াতে খাইর। সকলে বলেন না মারহাবা, বলেন সেটার নাম কি? দাওয়াতে খাইর, উত্তম দাওয়াত। এটা হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী এটা আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, যাতে করে মানুষের জীবনটা সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাই হচ্ছে আমরা যেন দ্বীনের এলম অর্জন করি। এই দ্বীনের এলম অর্জনের অন্যান্য মাধ্যম হচ্ছে আপনারা তো সবাই মাদ্রাসা ভর্তি হইতে পারবেন না, সবাই স্কুলে যেতে পারবেন না, সবাই বই পড়তে পারবেন না। তো আপনারা সত্যিকারের আলেম ওলামারা আমাদের দাওয়াতে খাইরের মজলিস আপনাদেরকে বিভিন্ন কিতাবাদি থেকে, বিশেষ করে গাউসিয়া তরবিয়তি নিসাব থেকে আপনাদেরকে দরস দিবেন। সেখান থেকে দেখা যাবে যে আপনারা বসে বসে অনেক কিছু সেখানে শিখবেন। সকলে বলেন মারহাবা। এরকম আমার লিখিত একটা কিতাব আছে, এটাও আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ ওমান শাখার আলাওয়াবি শাখার ভাইয়েরা এটা আমাকে লিখেছিল। এটার নাম আমলে সালেহ। এটাও বিভিন্ন মসজিদে মাশাআল্লাহ দরজ দেয়, কারণ এখানেও আমরা চেষ্টা করেছি কোরআন হাদিসের আলোকে অত্যন্ত সুন্দর এবং বিশুদ্ধভাবে একজন মানুষের দৈনন্দিন জীবনে যা প্রয়োজন সব কিছু বিষয় আমরা এই বই আমলে সালেহিনে এনেছি। 550 পৃষ্ঠে প্রায় এই বই। এই বইতে আমাদের ইমাম আলা হজরতের জীবনী আছে, গাজী দ্বীনে মিল্লাত ইমাম শেরে বাংলার জীবনী আছে, গৌসে জামান হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহের জীবনী আছে, আব্দুর রহমান খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহের জীবনী আছে। সব মিলিয়ে নামাজ, দোয়া, এবাদত, রিয়াজত সব বর্ণনা এখানে আছে। যারা পারেন যে তারা আপনারা কিনে নিজে পড়বেন, আর যারা পারেন বিভিন্ন বই কিনে কিনে মানুষদেরকে উপহার দিবেন, এবং যারা পারেন তারা এই বই থেকেও আপনারা চাইলে গাউসিয়া তরবিয়তি নিসাব অথবা আমলে সালেহীন যে কোনো বই থেকে আপনারা চাইলে মানুষদেরকে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় মাসালা মাসাইল এগুলো মানুষদেরকে শিখিয়ে দিতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। একটু দরুদ শরীফ পড়েন।